১০০ দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, গ্যাসের মূল্য বৃদ্ধি সহ একাধিক দাবিতে বাসন্তী হাইওয়েতে রাজ্যপালের সামনে রাস্তা অবরোধ করার চেষ্টা করে গ্রামবাসীরা। ফলে বেশ কিছুক্ষণ রাজ্যপাল সিভি আনন্দ বোসকে দাঁড়িয়ে যেতে হয়। তিনি গাড়ি থেকে নেমে বিক্ষোভকারীদের সাথে কথা বলেন, যদিও তৎক্ষণাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পুলিশ প্রশাসন। এক কথায় বলাই যায়, বিভিন্ন দাবি দেওয়া নিয়ে বাসন্তী হাইওয়ে অবরোধ করার চেষ্টা করে একেবারে রাজ্যপালের সামনেই।
মালঞ্চ বামনপুকুর।
নিচে পাবেন না।
চলে গেছে, চলে গেছে। আগে বেরিয়ে পড়েছে। চলে গেছে।
জবাব দাও, জবাব দাও।
জবাব দাও, জবাব দাও, সবাই বলবে তো? এই সবাই বলো। জবাব দাও, জবাব দাও। জবাব দাও, জবাব দাও।
আমরা মূলত আজকে যে কেন্দ্র সরকার ১০০ দিনে যে টাকা দিচ্ছে না এবং আবাস যোজনা যে টাকা দিচ্ছে না, দীর্ঘদিন মানুষ বঞ্চিত, তার জন্যে আমরা রাজ্যপালকে জানাবার জন্যে আমরা আজকে পথে নেমেছি।
রাস্তা মানে অবরোধ করলেন?
রাস্তা অবরোধ করলাম আমরা।
মানে দাবিগুলো মানে কি কি আছে?
আমাদের দাবিগুলো হচ্ছে, আমরা ন্যায্য কাজ করেছি, আমাদের ন্যায্য টাকাটা কেন্দ্র সরকার আমাদেরকে দিয়ে দিক।
ওটা
আর কি দাবি?
আর দাবি হচ্ছে ঘর, আবাস যোজনা যে ঘর, সেই ঘরে আমাদের নাম আছে, সেই অথচ আমরা দীর্ঘদিন ধরে আমরা পাইনি, কেন্দ্র সরকার এটা আটকে রেখেছে।
আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন আহমেদ।
মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, আমরা তার জন্য রাজ্যপালের সামনে আমরা পথ অবরোধ করেছি, যাতে আমরা ১০০ দিনের টাকাটা আমরা পাই এবং ঘরে যে সমস্ত বাংলা আবাস যোজনার টাকা, আবাস যোজনার টাকা যেগুলো আটকে দিয়েছে সেগুলো যাতে আমরা পাই, তার জন্য আমরা রাজ্যপালের সামনে আমরা পথ অবরোধ করেছি।
বাংলা বাংলা।
আপনার নাম?
আমার নাম মইনুল হক মল্লিক।